এরে দুনিয়ার মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হে ইমানদার যারা ঈমান এনেছো তোমরা আমি আল্লাহকে ভয় করো হাকত ক তিহি ভয় করার মতো ভয় করো ওয়ালা তামু তুন্না ইল্লা তুম মুসলিম আল্লাহ পা করব না এলামি আরো জানা দায় খবরদার আমি আল্লাহকে ভয় করার পর মুসলমান না হইয়া কেউ মরবানা ও দুনিয়ার মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান না হইয়া মরতে নিষেধ করেছেন বলেন তো দেখি আমরা কি মুসলমান না মুসলমান কি না আপনি আর আমি মুসলমান জন্মে সূত্রে মুসলমান এরপর কালিমা পরেছি এরপর কালিমা কালীমা পরে বিশ্বাস করেছে আল্লাহকে বিশ্বাস করেছি নবীরে বিশ্বাস করেছি এরপরে আপনি আর আমি শুধু কালেমাই পড়ি নাই শুধু মানি নাই আপনি আর আমি বরং চোপা শক্ত নামাজও পড়ি এরে দুনিয়ার মুসলমান আল্লাহর নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয় ওই ব্যক্তি মুসলমান কারা মুসলমান আর কারা মুসলমান না আল্লাহর নবী জানায় দেয় যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যারা নামাজ পড়ে তারা মুসলমান যারা নামাজ পড়ে না তারা মুসলমান না ও দুনিয়ার মুসলমান বলেন তো দেখি আপনি আর আমি নামাজ পড়ি কিনা যদি আর আপনি আমি নামাজ পড়ি তাহলে আপনি আর আমি মুসলমান কিন্তু আপনি আর আমি কত পারছেন মুসলমান আল্লাহর নবী জানায় দেয় মুসলমান হইলেই হবে না খাঁটি মুসলমান হওয়া লাগবে এরা দুনিয়ার মুসলমান খাদি মুসলমান হইতে চায় তাহলে কি লাগবে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রসুল্লাহি আলাইহি ওয়াসাল্লাম জানায় জানায় দেয় আল মুসলিম ওমেং শালীম আল মুসলিম ও না মিল্লি সানি আল্লাহর নবী জানায় দেয় খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত অমুক হইতে অপর মুসলমান নিরাপদ থাকে দুনিয়ার মুসলমান নামাজ পঢ়ি পড়ি এই জন্য মুসলমান হয়ে গেলাম কিন্তু খাঁটি মুসলমান হইতে কি লাগে আপনার আমার হাত থেকে যদি মুসলমানরা নিরাপদ থাকে আপনার আমার হাত এবং মুখ থেকে যদি অন্য মুসলমান নিরাপদে থাকে তাহলে বুঝতে হবে আপনি আর আমি খাদি মুসলমান এর এ দুনিয়ার মুসলমান ও নবীর উম্মতের দল আপনি আর আমি মুসলমান দাবি করি আবার আপনার আমার বাড়ির পাশে আরেক মুসলমানের পুকুরে থেকে মাছ মেরে মেরে চুরি করিয়া খায় আপনি আর আমি মুসলমান দাবি করি খেতের ফসল গুলো না বলিয়া খায় আপনি আর আমি মুসলমান দাবি করি মানুষের গাড়ির সুপারি গুলো আপনি না বলিয়া খাই আপনি আর আমি মুসলমান দাবি করি আম জাম কাটাল পেপে পেয়ারা কলালি সুতাল বেলতা আপেল আঙ্গুর আনারস এই যে ফলগুলো আছে এই ফলগুলো আপনি আর আমি মুসলমান দাবি করি আবার এই ফলগুলো না বলিয়া খায় তাহলে বুঝতে হবে আপনার আমার থেকে মানুষ নিরাপদ নয় ও দুনিয়ার মুসলমান নিজেকে যদি খাটি মুসলমান বানাইতে চাও খাটি মুসলমান যদি দাবি কর তাহলে মানুষের পুকুরের মাছ গুলো না বলে খাওয়া যাবে না মানুষের খেতের ফসল গুলো না বলে সিরা যাবে না মানুষের কাঁঠাল গাছের কাটালের পাতাগুলো না বলে শ্রী সাগলকে দেওয়া যাবে না মানুষের ফল গাছগুলো নষ্ট করা যাবে না মানুষের কোনো ক্ষতি করা যাবে না আপনার হাত এবং মুখ থেকে যদি মানুষকে নিরাপদ দিতে পারেন তাহলে বুঝবেন আপনি খাঁটি মুসলমান আর যদি আপনার হাত এবং মুখ থেকে যদি মানুষ নিরাপদে না থাকে তাহলে বুঝবেন আপনি বেজাল মুসলমান যারা নাকি যাদের হাত এবং মুখ হইতে অপর মুসলমানদেরকে নিরাপদে রাখে বুঝতে হবে তারা খাঁটি মুসলমান আর যারা নাকি নিজের হাত এবং মুখ হইতে অপর মুসলমানদেরকে নিরাপদে রাখতে পারে না তাহলে বুঝতে তারা খাটি মুসলমান না তারা হলো শেষরা মুসলমান কথা কন ঠিক নেবে ঠিক এরে দুনিয়ার মুসলমান আপনি আর মানুষের কাছের ফল গুরু পেরে পেরে খায় না বলে খায় কিছু মনে করি না আপনি আর আমি মানুষের মানুষের পুকুরের মাছ গুলো না বলে বলে খায় কিছু মনে করি না মানুষের খেতের ফসল গুলো না বলে ছিঁড়ে খাই কিছু মনে করি না আপনি আর আমি মানুষের অর্থ গুলো নষ্ট করতেছি মানুষের মাল গুলো নষ্ট করতেছি না বলে কিছু মনে করি না কারণ আপনার আমার ভিতরে ওই পরিমাণ ইমান নাই যেই পরিমাণ ইমান থাকলে মানুষের মালগুলো ক্ষতি করা বন্ধ করব এই পরিমাণ ইমান আছে যেই পরিমাণ থাকলে মানুষের মাল নষ্ট হয় ওই পরিমাণ ইমান আছে এজন্য আপনার আমার ইমান ঠিক করার দরকার আছে না নাই ইমান বড় দুর্বল ইমান দুর্বল থাকার কারণে মানুষের মাল গুলো দেখে আমার লোভ মানে না মানুষের সম্পদ গুলো দেখে আমার আত্মা সহ্য করতে পারে না মানুষের মাল যদি নষ্ট না করি নিজের ভালো লাগে না এজন্য মানুষের মাল গুলো আপনি আর আমি নষ্ট করি দুনিয়ার মুসলমান আপনি আর আমি কিছু মনে করি না কিন্তু যারা ইমানদার তাদের দিকে তাকায় দেখেন তারা কত ভালো কি পরিমাণ ইমান থাকলে এমন ব্যবহার করতে পারে হজরতে আবু সালে মুসা হজরতে আবু সালে মুসা একজন আল্লাহ রুলি আবু সালে মুসা নদীর কিনারে দাঁড়ায় আছে হঠাৎ করে তাকে দেখে ওই নদী দিয়ে একটা ফল বেশি বেশি যাইতেছে আবু সালে মুসা ওই ফলটাকে নদীর থেকে তুললেন আনার পর খুদার তারণায় আবু সালে মুসা জঙ্গি ওইটা খায়া ফেললেন খাইয়া মনে মনে চিন্তা করে ও আবু সালে মুসা রে তুই যে ফলটা খাইলি কার ফল খাইলি কোন গাছের ফল খাইলি কোন মালিকের ফল না বলিয়া তো খাইয়া ফলাইছ এই মালিকের বাসা কোন জায়গায় একটু খবর নিয়ে ওই লোকের কাছ থেকে মাপ চেয়া আবু সালে মোসা নদীর কিনারে কিনারে হাঁটতেছেন হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখে নদীর কিনারে একটা ফলের গাছ ওই ফলের গাছের কিনারে যাইয়া তাকায় দেখে ফলের গাছের সঙ্গেই ওই বাগানের সঙ্গে একটা বাড়ি আবু সালে মোসা জঙ্গি মনে মনে ভাবলো মনে হয় এই বাড়িওয়ালার মনে হয় ফল গাছ এবার ওই বাড়ির দরজায় দাঁড়াইয়া ও ও বাড়িওয়ালা বাড়িতে আসেননি এবার বাড়ি থেকে একজন বুজুর্গ মানুষ হুজুর মানুষ টুপিওয়ালা পাগড়িওয়ালা দাড়িওয়ালা ওই আল্লাহ আল্লাহ বাড়ি থেকে বেরিয়ে আসে আসাব ডাক যুবক কি ব্যাপার তোমার কি সমস্যা ডাকো কেন যুবক ডাক দিয়া কয় ও মুরুব্বি একটা ভুল করে ফেলেছি কি বল ডাক দিয়া কো চাচা আমি তো আপনার গাছের ফল একটা না বইলা খায়া পালাইলাম তে এখন কি হইছে খায়া পালাইছ তো ভাইছো এবার আবু সালেম মুসা ডুঙ্গি ডাক দিয়া কয় চাচা একটা ফল আপনার গাছ থেকে পড়ে নদী দিয়ে বেশে বেশি যাইতেছিল ওই ফলটাকে আমি নিয়ে খায় ফেলাইছি ও চাচা আপনার তো বলি নাই চাচা গো আপনি আমারে এ মাফ করিয়া দেন এবার আল্লাহর ওলি বড় বড় চালাক মনের ভিতরে কেমন যেন লেগে গেল কি ব্যাপার আমার গাছের হাজার হাজার ফল কত মানুষ খাইল আমাকে বইলাও খাইছে আবার না বইলাও খাইছে চুরি করিয়াও খাইছে কিন্তু কই কেউ তো আমার কাছে মাপ চাইতে আসে নাই এবার আল্লাহর অলি বুঝতে আর দেরি নাই যে যুবক ইমানদার এবার মরবে ডাক দিয়া কয় ওরে যুবক তোমার নাম কি বলে আমার নাম আবু সালে মুসা জঙ্গি মানে যোদ্ধা ডাক দিয়া কয় আমার নাম আবু সালে মুসা এবার ওই মুরব্বি ডাক দিয়া কয় আবু সালে মুসা আমি তোমাকে মাফ করে দিব তবে একটা শর্ত ওই শর্তটা হলো যদি মানতে পারো তাহলে আমি তোমারে মাফ করে দিব আবু সালে মুসা ডাক দিয়া কয় চাচা গো শর্তটাকে একটু যদি বলতেন তাহলে আমি খুশি হইতাম আপনার শর্ত পূরণ করে দিতাম আর আমি আপনার কাছ থেকে মাফ পাইয়া যাইতাম মুরব্বী ডাক দিয়া কয় আল্লাহর ডাক দিয়া কয় আবু সালে মুসা তুমি যদি আমার কাছ থেকে মাপ নিতে চাও তাহলে আমার বাড়িতে তোমাকে বারো বছর গোলামি করা লাগবে যদি তুমি বারো বছর গোলামি করতে পারো আমার বাড়িতে যদি তুমি বারো বছর রাখাল গিরি করতে পারো খাদেম করতে পারো তাহলে আমি তোমাকে মাফ করে দিবে আবু সালে মুসা ডাক দিয়ে কই যাচা গো কোনো সমস্যা নাই আমি আপনার বাড়িতে বারো বছর খেদমত করব এর পর আপনি মাফ করবেন নি বলে হ্যাঁ মাফ করে দিব এবার আবু সালে মুসা বারো বছর ওই জায়গার মধ্যে খাদেমগিরি করতেছেন ওই মুরব্বি আল্লাহ নামাজের পানি অজুর পানি আগা দেয় মসজিদে আগা দেয় ওই মুরব্বির খেদ মন্দারি করতেছে হয়ে গেল বারো বছর পূর্ণ হয়ে গেল আবু সালে মূসা ডাক দিয়ে কই চাচা বারো বছর তো হয়ে গেল এখন আপনি আমার একটু মুক্তি দেন মাফ করিয়া দেন আবু সালে মূসারে ডাক দিয়া কয় ও যুবক আবু সালে মূসা আমি তোমার এখনো মাফ করি নাই তবে আর একটা শর্ত আছে যদি মানতে পারো আমি তোমাকে মাফ করিয়া দিব আবু সালে ডাক কয় এবার আবার কিসের শর্ত চাচায় ডাক দিয়া কয় ও আবু সালে মুসা আমি তোমাকে মাফ করিয়া দিব আমার একজন কন্যা রয়েছে আমার একজন মেয়ে আছে বড় কালো চোখে দেখে না অন্ধ মুখ দিয়ে কথা বলতে পারে না বুবা পা দিয়ে হাঁটতে পারে না লেংরা ওই মাইয়াটারে যদি তুমি বিয়ে করতে পারো আমি তোমাকে মা করিয়া দিব আবু সালে মোসা ডাক দিয়া কয় চাচা আপনার মায়ের যদি বিয়া করলে আপনি আমারে মাফ করিয়া দেন তাইলে বিয়া দিয়া দেন আবু সালে মোসার সঙ্গে ওই মাইয়াটার বিবাহ হয়ে গেল বাসর রাত বাসর ঘরের ভিতরে আবু সালে মোসা ঢুকছে কিছুক্ষণ পর দরজা বের দরজাটা ডাক্কা মেরে খুলে বাইরে বের হয়ে গেছে একটা চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে গেছে মুরব্বী ডাক দেয়া কয় ও আবু মুসা কি ব্যাপার বাসর ঘর ঘর থেকে তুমি কেন বের হয়ে গেল এবার আবু সালে মুসা ডাক দিয়ে কই চাচা গো আপনার মেয়েটাকে আপনি বলছিলেন আপনার মেয়ে নাকি অন্ধ চোখে দেখে না আপনি বলেছিলেন আপনার মেয়ে নাকি বোবা কথা বলতে পারে না আপনি বলেছিলেন আপনার মাইয়া বড় কালো আপনি বলেছিলেন আপনার মেয়ের পানায়। কো আমি তো যা দেখলাম আপনার মেয়ে হাঁটতে পারে আমি ঘরের ভিতরে যায় দেখলাম আপনার মেয়ে তো আমার দিকে তাকে আছে চোখ তো ভালো আমি ঘরের ভিতরে যা দেখলাম আপনার মেয়ে তো কথাও বলতে পারে আর আপনার মাইয়া এত সুন্দর কি ব্যাপার আপনি আমার সঙ্গে প্রতারণা করলেন কেন আপনি আমার সঙ্গে মিথ্যা কথা বললেন কেন এবার চাচায় ডাক দিয়া কয় আবু সালে মুসা আমার এই মাইয়াটা কোনো দিন কোনো বেগানা পুরুষের দিকে যাই না এই জন্য বলছিলাম যে এই মাইয়াটা খোরা হাঁটতে পারে না আমার মাইয়া জীবনে কোনো দিন বেগানা পুরুষের দিকে তাকাই নাই বলছিলাম অন্ধ আমার মাইয়া বেগানা পুরুষের সঙ্গে কোনোদিন কথা বলে নাই এজন্য বলছিলাম মাইয়া কথা বলতে পারে না আর আমার মাইয়ার চেহারা কেউ দেখে না এজন্য বলছিলাম আমার মাইয়াটা বড় কাল এবার আবু সালে মুসা জঙ্গি বুঝতে পারলেন এরে দুনিয়ার মুসলমান ও পর্দার অন্তরের আম্মা যান দুনিয়ার ভিতরে ও যুবক ও নবীর উম্মতের দাল আপনি আর আমি মানুষের কত ক্ষতি করতেছি মানুষের গাছের ফল গুলো পেরে খাইতেছি না বলিয়া কই কোনো দিন তো মাপ চাই নাই কিন্তু আবু সালে মুসা একটা ফল খাওয়ার কারণে বারো বছর গোলামি করলেন আবার মাইয়ারে বিয়াও করলেন দুষ্টা কি ছিল এই ফলটা কি মালিকের কি ফলের ভিতরে কোনো দাবি ছিল ফলটা গাছ থেকে পড়ে গেছেন নদী দিয়ে বেশি বেশি যাইতেছে এই ফলের প্রতি কি কোনো মালিকের দাবি থাকে কোনো দাবি নাই আপনার আপনি আর আমি যদি এই এরকম একটা ফল পাইতাম আর খাইতাম মালিক যদি জিজ্ঞাসা করতো এই বেড়া আমার গাছের ফল খাই লাগেন আপনি আর মতো দিয়ে দিতাম এই মিয়া নদী দিয়ে বাইশে বাইশে যাইতেছে খামনে কি করবো খাইছি দেখিয়েছি কি ঠিক আছে না কিন্তু দেখেন একটা ফল মালিকের কোনো দাবি নাই এই ফলের ভিতরে এই ফলটা খাওয়ার পরে উনি বলতেছে যে আমি তো ভুল করে বেলাইছি আমার তো অনেক ভুল হয়ে গেছে আমি তো কার ফল খাইলাম কোন গাছের ফল খাইলাম মাপ চাই আসছে আর মাপ চাইতে जाया 12 বছর গোলামি করলেন আবার ওর মাইয়ারে বিয়াও করলেন খালি কয়টা জিনিসের কারণে একটু মাপ করে দিবে ঠিক আছে যাও তোমারে maaf করে দিলাম এই কথাটা বলবে। দুনিয়ার মুসলমান আপনি আর আমি অনেক মানুষের মাল গুলো নষ্ট করতেছি আপনি আর আমি কিছু মনে করি না আপনিও তো মা সরমানার বিশ্ব হুজুরের মাও তো মা আপনিও তো মা ফয়জুল করিমের মাও তো মা আপনিও তো মা ডক্টর শফিকুর রহমানের মাও তো মা আপনিও তো মা খালেদ চাই ফুল লাই ওর মা তোমা আপনিও তোমা মামুন ওলা মা তো মা আপনিও তো মা হাফিজুর রহমান সিদ্দিকির মা তো মা আপনিও তো মা ও মা গো মনে কি চাই না একজন হাফিজের মা হবেন একজন আলেমের মা হবেন একজন ইমামের মা হবেন একজন মুয়াজ্জিনের মা হবেন একজন ইমানদারের মা হবেন একজন মুত্তাকির মা হবেন ও মা গো দুনিয়ার ভিতরে যদি আপনি উল্টা পাল্টা চলেন তাহলে আপনার সন্তান কিন্তু উল্টা পাল্টা হয়ে যাবে ও বাবা আপনি যদি চোর হন সন্তানটাও চোর হবে আপনি যদি বিড়ি খান সন্তান একদিন একদিন বিড়ি খাবে কথা কন ঠিক কিনা ও মা আপনি যদি ভালো হন তাহলে আপনার ঘরের মাইয়াটিও ভালো হবে ও মা গো ওই মায়ের কপাল কত বড় ধন্য যেই মায়ের যেই মায়ের সন্তান বড় হাফেজ ওই মায়ের কপাল কত বড় ধন্য জে মায়ের সন্তান আলে ওই মায়ের কপাল কত বড় ধন্য যেই মায়ের সন্তানের পিছনে মানুষ নামাজ আদায় করে ওই মায়ের কপাল কত বড় ধন্য যেই মায়ের সন্তানের পিছনে মানুষ ঈদের নামাজ আদায় করে ওই মায়ের কপাল কত বড় ধন্য মায়ের সন্তানের পিছনে মার জানা যা মার জানা যা ওই সন্তান পড়ায় ওই মায়ের কপাল কত বড় ধন্য যেই মায়ের সন্তান আজান দিলে এলাকার মানুষ মসজিদে যায় ও মাগ আপনার অনেক দাম ও মা আপনি বুঝতে পারেন না আপনার কত দাম ও মা গো এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহ কারো পায়ে নিচে জান্নাত তাকে দেয় নাই হাফেজের পায়ের নিচে জান্নাত রাখে নাই আলেমের পায়ের নিচে জান্নাত রাখে নাই মুফতি সাহেবের পায়ের নিচে জান্নাত রাখে নাই সাইগুলা পায়ের নিচে জান্নাত রাখে নাই মাস্টারের পায়ের নিচে জান্নাত নাই মেম্বারের পায়ের নিচে জান্নাত নাই চেয়ারম্যানের পায়ের নিচে জান্নাত নাই ওই যে দেশের সরকারের পায়ের নিচে জান্নাত নাই ও মাগো আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করিয়া জান্নাত বানাইছে এত দামি করিয়া জান্নাত বানাইলো জান্নাতের দরজার কত দাম জানালার কত দাম এই দুনিয়াটা যদি একবার নয় একশো বার যদি বিক্রি করো জান্নাতের একটা দরজা কিনতে পারবা না ও মাগো আপনার কত দাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিশাল জান্নাতটাকে আপনি মার পায়ের নিচে রাইখা দিয়েছে ও মা গো আপনার পায়ের নিচে আপনি জান্নাত থইয়া যদি আপনি মা জান্নাতে না যাইতে পারেন বাংলার জমিনে আপনার চাইতে কপাল পোড়া মহিলার হতে পারে না এরে দুনিয়ার মুসলমান মা ভালো হওয়া লাগবে তাহলে মাইয়া গুলা ভালো হবে বাবা ভালো হওয়া লাগবে সন্তান গুলো বাবা ভালো হবে আজকাল দেশের ভিতরে দেখেন না মাইয়েরা টিকটক করে করে না করে না দুনিয়ার ভিতরে ওই সমস্ত বেহায়া বেলজ্জা বেশরম এগুলো মুসলমানের ঘরে জন্ম হইছে বাবা ওই মাইয়ার ওর না কিনে দেওয়ার জন্য ওই মাইয়ার পর্দায় ডাকার জন্য সকাল থেকে সারা দিন পরিশ্রম করে আর ওই মাইয়া বেহায়া নিজের শরীরের ভিতরে উল্না নাই কাপড় নাই মানুষকে নিজের শরীর দেখাই লাইক আর কমেন্ট না পাওয়ার জন্য কথা কন কিনা লাইক পাওয়ার জন্য কমেন পাওয়ার জন্য শেয়ার পাওয়ার জন্য ফলো করবে মানুষ এজন্য টিকটক করে বেহায়া বেলত যাবে সরব তোর বাবা তো ভালো তুই কেন তো খারাপ রে ও মা আপনি ভালো হন যদি আপনি ভালো হন সন্তান গুলো ভালো হবে কপাল বড় মুসলমান আপনি আর আমি মুসলমান নামে মুসলমান কামে নাই নাই মুসলমানের ঘরে জন্ম নিলাম আমি মুসলমানের কোরআন আল্লাহর দেওয়া কোরআন মুসলমান হইছি ঠিক আছে আল্লাহর দেওয়া কোরআন আল্লাহর কালাম পড়তে পারি না আপনি আর আমি মুসলমান দাবি করে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিধিবিধান গুলো মানেনা বেহায়া মুসলমান মুসলমান দাবি করে নামাজ পড়তে পারে না মুসলমান আন্দাবি করে ওযু করতে পারে না মুসলমান দাবি করে গোসলের ফরজ কয়টা জানে না মুসলমান দাবি করে তায়াম্মুমের ফরজ জানে না মুসলমান দাবি করে নামাজ ভাঙ্গের কারণ কয়টি জানে না মুসলমান দাবি করে কালেমা গুলো বলতে পারে না ও দুনিয়ার মুসলমান মুসলমান দাবি করো তুমি মুসলমান দাবি করো তুমি কোরআন পড়তে জানো না তুমি মুসলমান দাবি করো তোমার স্ত্রীটা কোরআন পড়তে জানে না তুমি মুসলমান দাবি করো তোমার সন্তান কোরআন পড়তে জানে না অথচ তোমার সন্তানের বয়স 10 বছর 10 বছর সন্তানের বয়স এই 10 বছরের সন্তানটা ইংরেজদের বানানো ইংরেজি অননগল বলতে পারে অর্থ বলতে পারে কপাল ভার মুসলমান কোরআনের অর্থ মুসলমানের সন্তান বলবে তো দূরের কথা কোরআন কোরআনের হাফেজ হবে তো দূরের কথা কোরান সই শুদ্ধ করে পড়বে তো দূরের কথা কোরান পড়বে তো দূরের কথা কায়দা পড়বে তো দূরের কথা আর বে উনত্রিশটা হরফ মুসলমানের বাচ্চা পড়তে পারে না কথাগণ ঠিক নেবে ঠিক এরে দুনিয়ার মুসলমান বলতে চেয়েছিলাম খাঁটি মুসলমান হইতে গেলে আপনার আমার হাত কি অন্য মুসলমানকে নিরাপদে রাখা লাগবে যদি আপনি আর আমি অন্য মুসলমানকে নিরাপদে রাখতে পারি অন্য মুসলমানের মালগুলো কো নিরাপদে রাখতে পারি তাহলে আপনি আর আমি খাঁটি মুসলমান যদি আপনি আর আমি অন্য মুসলমানের মালগুলো নিরাপদে না রাখতে পারি তাহলে বুঝতে হবে আপনি আর আমি খাঁটি মুসলমান না আপনি আর আমি বেজাল মুসলমান এই দেশের ভিতরে একটা আইন পাশ হয়েছে কয়েকদিন আগে জানেন কিনা সময় আছে কিনা দেখিয়ে গেল এই দেশের ভিতরে একটা আইন পাশ হয়েছে সামনে কিছুদিন আগে বাংলাদেশের সীমানায় যদি কোনো কোনো মেয়ে লোক যদি দর্শন হয় দর্শিতা হয় তাহলে যেই পুরুষ দর্শন করলো ওই পুরুষের যাবৎ দিবৎ কারাদণ্ড অথবা ফাস এটা আইন পাশ হয়েছে না কিন্তু আমি বলবো শোনেন এদেশের ভিতরে দর্শকদের ফাঁসি করতে চাইলে আগে সর্বপ্রথম মেয়েদেরকে খাসার ভিতরে বলেন মেয়েদেরকে খাসার ভিতরে বলেন যে সকল মাইয়ারা মুসলমানের করার জন্য তারা টিকটক বানায় মুসলমানের ঘরের জন্য উড়না সারা করে মুসলমানের ঘর ঘরের জন্য ল্যাংটা উলঙ্গ হয়ে করে মুসলমানের ঘরের সন্তান মাইয়ারা রাস্তায় দিয়ে ব্যাপার দায়ী করে ও আপনি বাজার থেকে সুটকি আনছেন আনার পর সুটকি বিলায়ের সামনে রাখছেন রাখার পর বলছেন বিড়াল যদি এই সুটকি খাস তাহলে তোর জীব যাব জীবন কারাদণ্ড কারদণ্ড ডাকেন নেই ডাকেন নেই এখন বলেন বিড়াল যদি যাবজ্জীবন কারাদণ্ড দেন অথবা ফাঁসি দেন এই বিড়াল কি সুটকি খাওয়া ছাড়বে তাহলে সর্বপ্রথম আপনাকে কি করা লাগবে সুটকিগুলোকে বন্ধ করা লাগবে এটাকে ভালো জায়গা নিরাপদ স্থানে রাখা লাগবে যে জায়গার মধ্যে বিড়াল না যাইতে পারে কতক্ষণ ঠিক কিনা দর্শনের আইন যদি আপনি পাশ করেন তাহলে আমি বলবো সর্বপ্রথম বাংলাদেশের মুসলমানের বাচ্চা যেগুলো মেয়ে টিকটক করে ছবি করে গান করে নাচে ডান্স করে রাস্তা দিয়ে ব্যবসায়ী ঘুরে তাদেরকে আগে ঘরের ভিতরে ঢুকান ঢুকাইয়া আইন চালু করেন বাংলাদেশের ভিতরে যত পুরুষ রয়েছে যত প্রাপ্ত বয়স্ক আঠারো বছর উপরে বা একটা বয়স নির্ধারণ করে দেন যে এই বয়সের উপরে কোনো বাড়িতে যদি ছেলে এবং মেয়ে পাওয়া যায় তাহলে তাদের ফাঁসি অথবা দুই বছরের আগে বিয়া গুলো আগে তাড়াতাড়ি করাই দেন বিয়া করার অনুমতি দেন না বাপ মায় দেয় বিয়া করাইয়া বয়স হয়ে গেছে তিরিশ বছর আঠাইশ বছর আর আপনি ফাঁসির আইন চালু করে দিয়েছেন এদিকে সুখী খুলে রেখা আপনি ফাঁসির আইন চালু করে দিয়েছেন আমরা কি এটার বিরুদ্ধে ইসলাম এদেশের ভিতরে কায়েম হোক আমরা যাই না এই আইনও চলুক কিন্তু আমি চাই যে এই আইন করছেন করেন আর টাইন করেন সেটা হলো কোন মুসলমানের বাচ্চা কোন মুসলমানের সন্তান মেলো তারা ব্যাপার দায় কোন জায়গার ভিতরে যেন তাদেরকে দেখা না যায় রাস্তার ভিতরে ব্যাপারটা চলতে পারবে না মিডিয়ার ভিতরেও টিকটক করবে নাচবে গান গাইবে এদিকে নাচতে লাগায় দিবেন গাইতে লাগায় দিবেন হ্যাঁ শরীরে কাপড় খুলে দিবেন আর ওইদিকে ওইদিকে ফাঁসির দড়ি লাগলেই বেজাল ঠিক না এই কি করবেন আমরা চাই এদেশের ভিতরে যত মেয়ে লোক আছে মুসলমান হিন্দু মেয়ে নাচবে গাইবে অলঙ্গ হে গুরুবে ব্যাপার উদ্ধার করবে সেটা হিন্দুর ব্যাপার কিন্তু মুসলমানের সন্তানগুলো যেগুলো রয়েছে মেয়েগুলো তাদেরকে আগে ঘরের ভিতরে ভরেন এরপরে আইন পাশ করেন আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করবেন আমিন